অস্থির মানুষ একটি উপকথা। আমি একজন মানুষের কাছে এসেছিলাম যিনি অস্থির, অনুর্বর জমিতে ঘুরে বেড়ায়। বুঝতে পেরেছিলাম তিনি কোথাও তার আশা এবং আনন্দ হারিয়েছেন। আমি সহচরী মনোভাবে তার প্রশস্ত হাতটা ধরেছিলাম। আমি তাকে বলেছিলাম যে আমিও আমার আশা আনন্দ হারিয়েছি এবং আমার আত্মা দূরে উড়ে গেছে। এসো দুজনে একসাথে খুঁজি যা আমরা হারিয়েছি। আমরা হাতে হাত রেখে ঘুরেছি বহুদূর। দুঃখের পায়ের ছাপ পেলে পৃথিবীতে নাঙ্গল করার জন্য, মাংসের একটি শৃঙ্খল এবং নতুন আগামীকালের জন্য আশা আর আনন্দের বীজ বপন করা ব্যতীত নিজেদের হারানো কিছুই খুঁজে পেলাম না। অতঃপর শীঘ্রই আমরা হাজার গুণ শক্তিশালী সব রং, ধর্ম এবং প্ররোচনা নিপীড়নমূলক ছাঁচ ভাঙ্গা ঘৃণার পরিবর্তে ভালোবাসা দিয়ে ভালোবেসে যুদ্ধ শুরু করেছিলাম। নিষ্ঠুরতাকে দমন করতে সোনালি সূর্যের নিচে শুধুই ভালোবেসে কেটে গিয়েছিল অনেকগুলো বছর। আজ সময়ের আবর্তনে ফুল ফুটেছে, বিরাজিত আনন্দ। আমরা মাত্রই আশা জাগিয়েছি, ভালোবাসা লালন করেছি, কিন্তু মন ভুলে যায় ঈশ্বর বীজের কাছে এবং তারা বেড়ে ওঠে এবং অঙ্কুরিত হয় পৃথিবীর পরিধিতে। পৃথিবীতে প্রশস্ত নির্মল হাওয়া না দেওয়া পর্যন্ত তারা বেড়ে উঠতেই থাকবে। ক্রোধ এবং আগুন মুক্তি দিয়ে কালো ধোঁয়া সূর্যকে মুছে দিয়েছে। আমাদের শান্তির পৃথিবীতে প্রতি নিঃশ্বাসে বিষের প্রলোভন, প্রতি নিঃশ্বাসে বিষের প্রলোভন। আমাদের চোখ কুঁচকেছে, আমাদের ত্বক ছিঁড়েছে এবং মাটিতে আমাদের অকারণ প্রহারে মমতার সজল ধারা, করুণা বর্ষণ আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিন্তু আমাদের একজন পালিয়ে গিয়েছিল রক্তাক্ত হৃদয় এবং হাতের বাঁধন নিয়েই। বহুদিন কেটে গিয়েছিল, খোঁজ পাইনি। পরিশেষে যখন দেখা হলো, বুঝলাম তিনি একজন বন্ধনহীন বিশুদ্ধ মানুষ হয়ে উঠেছেন। তার অস্থির অনুর্বর জমি আজ স্থির উর্বর।